খালাম্মা, আমি আপনার পায়ে ধরি খালাম্মা, আমার কালকে দিনটা শুধু ছুটি দেন। কুলসুম, দেখ তো তোর খালুজান আর জান্নাত বোধহয় চলে এসেছে। জি খালাম্মা।
মা, ও মা, মা তাড়াতাড়ি আসো, দেখে যাও আমরা কত কিছু কেনাকাটা করেছি।
তোমরা চলে এসেছো মামুনি?
হ্যাঁ মা, দেখো আমরা কত কিছু কিনে এনেছি। তোমার জন্য শাড়ি, বাবার জন্য পাঞ্জাবি আর আমার জন্য কতগুলো ড্রেস।
আফামনি, এদিকে ঈদের মার্কেট করছেন?
হুম হুম, এগুলো ঈদের মার্কেট করেছি।
ঈদের আর দুই দিন বাকি, আর আমি আমার বাবার ছোট ভাইটার জন্য কিছুই কিনলাম না। আমার নিজের জন্য কিছুই লাগতো না, কিন্তু তাগো লেগেও কিছু কিনতে পারলাম না। আমার তাগো লেগে অনেক কষ্ট লাগতাছে। কেন কিনতে পারিসনি কুলসুম? আমি তো তোকে এ মাসে অনেক তাড়াতাড়ি বেতন দিয়েছি। বেতনের টাকা সেটা তো বাবার ওষুধ আর সংসারের খরচেই শেষ হইয়া যায়, সেইখান থেকে আবার মার্কেট। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এখন রান্নাঘরে আয় তাড়াতাড়ি, অনেক কাজ পড়ে আছে যে। খালাম্মা, আমার দুই দিন ছুটি লাগবো, ঈদের দিন আর ঈদের পরের দিন। মাথা খারাপ? ঈদের দিন আমাদের কত মেহমান আসবে, কত কাজ থাকবে, এগুলো আমি একা সামলাবো কি করে? অসম্ভব, এখন ছুটি টুটি হবে না। খালাম্মা, অন্তত ঈদের তিনটে ছুটি দিয়েন। ঈদের দিন আমি বাড়িতে রান্না বান্না না করলে আমার বাবার বাড়িটা না খাইয়া থাকবো। আপনি তো জানেন খালাম্মা, আমার মাটা মইরা গেছে, বাপটায় প্যারালাইজ হইয়া বিছনায় পড়া। আমারে একটা দিন অন্তত ছুটি দিয়েন। আমি তোর খালুজানের সাথে কথা বলে দেখব, যদি সম্ভব হয়। পরেরটা পরে দেখা যাবে, এখন কাজ কর। যে খালাম্মা। খালাম্মা, আমি আপনার সব কাজ সাইরা ফেলাইছি, কালকে আশা করি আপনার তেমন কোনো কষ্ট হইব না। কেন, তুই কই যাবি?
কালকে তো ঈদ খালাম্মা, আপনি না কইছিলেন আমার ঈদের দিনটা ছুটি দিবেন? না না, আমি তোর খালুজানের সাথে কথা বলেছিলাম, তোর খালুজান বলেছে কোনো ছুটি হবে না। খালাম্মা, আমি রান্না বান্না না করলে ঈদের দিনটায় আমার বাবার ভাইটা না খাইয়া থাউন লাগবো। খালাম্মা, আমার সাথে এমনটা কইরেন না, আমার কালকের দিনটা খালি ছুটি দেন। খালাম্মা, আমি আপনার পায়ে ধরি খালাম্মা, আমার কালকের দিনটা শুধু ছুটি দেন। না না না, এখন কোনো ছুটি হবে না, তাই কথা না বাড়িয়ে কাজে মন দে। খালাম্মা দেন না ছুটি, একদিনের লেগা। কুলসুম, আর কোনো কথা না বলে কাজ কর।
মা, বাবা কোথায়?
তোমার বাবা ঈদের নামাজ আদায় করতে গিয়েছে।
ও মা, আমাকে সেমাই দাও, আমি সেমাই খাবো।
ঠিক আছে মা, তুমি বসো, আমি আনছি। কুলসুম, তুইও জান্নাতের সাথে বসে সেমাই খা। না খালাম্মা, আমি এগুলা খাইতে পারুম না, আমার গলা দিয়া নামবো না। আমার বাবার ভাইটা না খাইয়া থাকবো আর আমি এগুলা খামু? ঠিক আছে, তোর খাওয়া লাগবে না, তুই রান্নাঘরে যা। কুলসুম দেখ তো, তোর খালুজান মনে হয় ঈদের নামাজ পড়ে চলে এসেছে। যে খালাম্মা। বাবা, আব্দুল্লাহ, তোমরা তোমাকে এখানে কে নিয়ে আইলো? তোর খালুজান নিয়ে এসেছে। আমি আর তোর খালুজান মিলে অনেক আগেই প্ল্যান করে রেখেছিলাম ঈদের দিন তোর বাবা আর ভাইকে নিয়ে আসব, তাই তো তোকে ছুটি দেইনি। নে, এখন খুশি তো? এই তোদের তিনজনের ঈদের জামা, এগুলো পরে নে। আর আজকে সারাদিন তুই কোনো কাজ করবি না, আজকে তোর ছুটি। আজকে তোরা আমাদের মেহমান, আজকে তুই সারাদিন তোর বাবা আর ভাইয়ের দেখাশোনা করবি। খালাম্মা, আপনারা কত বালা মানুষ, আল্লাহ আপনাকে অনেক বালা করব।